আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ নতুন আরও একটা ভিডিও লইয়া আপনার সামনে আইলাম। আশা করি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো, আপনারা আমার ভিডিওটা দেখোকা। আজ আপনার সামনে লইয়া আইলাম আমি বাংলাদেশ থেকে কিছু বিচি আমি আনাইছি, বাংলাদেশি নয়া কি বাড়াইছে আপনারা সকলেও জানেন কেরেলা উড়ির বিচি। তাই আমি ওটা কিছু আমি বিচি আনাইছি, ওটা আপনার লগে শেয়ার করবো। আর নাগামরিচের গাছ আপনারা আমি দেখাইমু, আর কিলে আমি গাছের মাঝে পানি দিই ওটা আপনার লগে শেয়ার করবো। আশা করলাম আপনারা আমার ফুল ভিডিওটা দেখবা, দেখুন যদি আপনার কাছে ভালো লাগবো আপনারা দেখুক আমার ভিডিওটা। পয়লা আমি আপনারা দেখাইলাম এখানে দেখতে পারা নাগামরিচের বিচি আছে, আর এটাও আমি বাংলাদেশ থেকে আনাইছি। দেখতে পারা নাগামরিচ বাক্কা মানে প্যাকেটের মাঝে বেশি নাগামরিচ না, আমি আপনারা দেখাই মানে আমি ভিজাইয়া রাখছি, এক প্যাকেট আমি ভিজাইয়া রাখি লাইছি। সকল সময় গাছ উঠে না, তো দেখা যাক ইতার আবার গাছ উঠে নি। আমি আরও এক দুইবার আমি বাংলাদেশ থেকে আনাইছিলাম, আনাইয়া আর আমি রইছিলাম ওই গাছ উঠছে না, তো এই ফেরা দেখি গাছ উঠে নি, উঠলে আপনার লগে শেয়ার করবো। ও দেখতে পারা একটা প্যাকেটের মাঝে বেশি না, তুরা হয়তো এক দশটা কি পনেরোটাও লইব, বেশি একবারে কম দেখা যারও দেখতে পারা। আর এটা বেশি লাগেও না, এক দুইটা গাছ হয়ে গেলেও আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। আর এখন আপনারা যে উড়ির বিচি দেখতে পারা, এটা আপনারা সকলেরও গার্ডেনের মাঝে আছে, আমার আসিল না এই বছর। আর দেখতে পারা আমি বিচি কিছু বাংলাদেশ থেকে আনাইছে, ও দেখতে পারা বারো মাসে আর কেরেলা উড়ির বিচি। আর দেখা যাক এবছর আমি নয়া করতাম, আর এটা আমি আর করছিলাম না। আমি আপনারা গার্ডেনের মাঝে দেখছি, অনেকের গার্ডেনও দেখছি আপনারা রইছেন আর বাক্কা ধরছে, অনেক অনেক ধরছে। আর এটা দৌড়ে দেখছি বেশি, খুব বেশি ধরে, আরও দেখতে পারলা। এখানের মধ্যে আমি দুই প্যাকেট আনছি, আর এটা অত বেশি লাগে না, পাঁচ ছয়টা যদি গাছ হয়ে যায় আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। আজ আমার চ্যানেল নতুন হয়ে তখন আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা, আপনারা অনেকে করে লাইছেন, আপনারা সকলকে অসংখ্য ধন্যবাদ। এখানের মাঝে আপনারা দেখতে পারা ডুগির বিচি, আর এটা ডুগির বিচি মানে অত সকাল ফুল হয় না, আর যে বড় বড় হয় ডুগিও দেখতে পারা। আর এটা দুই ফাঁকিটা নাইছেও দেখতে পারা মাশাল্লাহ। আর এর আগে আপনারা দেখছেন আমি গার্ডেনের মাঝে আমার ওই ডুগি আসিল, প্রত্যেক বছর আমি ডুগি রই, আমার কাছে ভালো লাগে। আরও দেখতে পারলা আরও কিছু উড়ির বিচিও আনাইছি। আর আমি জেলা যেটা কইছিলাম আমি ইলা আবার দিছই না। আর এটা হইল গিয়া আঁশ নিয়া দেখা যার, আর ইটা বিচি আমি চাইছিলাম গোয়ালগাদ্দা উড়ির বিচি, আর আমারে ওটা দেওয়া হয়েছে। তারপরেও আলহামদুলিল্লাহ আমি আসলে চাইছিলাম না, ইটা বিচি আমার কাছে আছে। আমি গোয়ালগাদ্দা উড়ির বিচি চাইছিলাম, ওদের গ্রিন কালার গোয়ালগাদ্দা উড়ি আমি আমার কাছে ভালো লাগে। আমি চাই সকল জাতি উড়ির মানে বিচি উড়ি আমার গার্ডেনের মাঝে দৌড়তো, ওটা আমি চাই। আর আমার কাছে ভালোও লাগে যে সময় দৌড়ে উড়ি উড়ি যে ভালো লাগে। আর আমি চাইছিলাম গ্রিন কালার, আপনারা কেউর কাছে যদি গ্রিন কালার গোয়ালগাদ্দা উড়ির বিচি থাকে তে আপনারা আমারে জানাইবা, তাই আমি আপনার কাছ থেকে আনবো ইনশাল্লাহ।
Oh my god, I just died to the bee.
আর এখন আমি আপনারা দেখাই আমি নাগামরিচের গাছ আমি বাক্কা আগে দেখাইছিলাম আপনারা দেখতে পারলাম, মাশাল্লাহ অনেক সুন্দর হইছে। আর ইটা মরি ইটা গাছের মাঝে এখনো মানে কোনো জাতি ফুক হইছে না। আর ফুক হইলে আমি কিতা করি, যে সময় দিনের মাঝে মেঘ দে আমি মেঘের মাঝে উলা রাখিলাই, আর রাখিলাইলে ইটা ফুক আবার যায় গি। কোনটা দেওয়া লাগে না গাছের মাঝে, অনেকে দেখছি অলইদ দিন বা মরিচ দিন বা কোনো জাতীয় স্প্রে দিন, এটাও দেওয়া লাগে না। আর দিতে চাইলে আপনারা দিতে পারবা। আমি মেঘর মাঝে তো রাখি, মেঘর মাঝে তো রাখলে তে আবার দেখছি এটা সাদা সাদা ফুক আছে, এটা যায় গিয়ে। আর এটা গাছ এটা বেশি আমি রইছিলাম, সামারও রইছিলাম, তে আপনারা লগে এরপরে আমার অন্য ভিডিও আছিল লাগে আর শেয়ার করতাম পারছিলাম না। তো এরপরে আমি হয়তো দুই তিনবার দেখাইছি, আপনারা দেখছেন। আর আপনারা যদি কেউ চাইন এখনও আপনারা রইন জানো নাগামরিচ রইলে যত আগে মানে নাগামরিচের গাছ রইবা অত বেশি বালা হয়, নাগামরিচ মানে বেশি ধরে। নাগামরিচ আর কাঁচামরিচ আমি দেখছি যত মানে বয়স হইব গাছের মাঝে বেশি বয়স হইব আর তে নাগামরিচও ধরে বেশি বা কাঁচামরিচও ধরে বেশি। আপনারা কেউ চাইন যদি এখন আপনারা রইতে পারবা, বা এর পরের মাসও আপনারা যদি চাইন আপনারা রইতে পারবা, একটা আপনার ইচ্ছা। নাগামরিচ গাছেরও দেখতে পারা যে সময় দশ পাতা হয়ে যায় তো ওই সময় আগা বাইঙ্গা দিলাইবা, আগা বাইঙ্গা দিলাইলে গাছের মাঝে মানে দুইটা তিনটা আগা দেয় আর অনেক বেশি নাগামরিচ ধরে বেশি। আরও দেখতে পারলা আমি বেশি পানি দেই না। আর এখন তো আবার ঠান্ডা পড়ছে, ঠান্ডার মাঝে বেশি পানি দিলে গাছ আবার মরে যাইতে পারে। তো একবারে কমাইয়া পানি দিবা, সকল সময় গাছ শুকনা থাকতো। আর পানি মানে দেওয়া লাগে, পানি যদি দেওয়া হয় না একবারে তে আবার গাছ মরে যাইব। এর লাগে আপনারা তুরা তুরা করে পানি দেন যেন।
আর ও একটা গাছ আপনারা দেখতে পারা, একটার আমি আগা ভাঙ্গা দিছিলাম, আরও দেখতে পারা দুইটা আগা দিছে। আর গাছের পাতা দেখতে পারা মাশাআল্লাহ অনেক সুন্দর আর অনেক হেলদি পাতাও দেখতে পারা। আর নিচের যত পাতা আছে আপনারা পাতারে আপনারা ফালাইয়া দিলেন যেন, নিচের পাতা ফালাইয়া দিলে নিচে যদি ডেমও দেয় ওটা আপনারা ফালাইয়া দিলেন যেন, তে গাছ উপরে দিয়ে উঠবো আর গাছ অনেক বড় হইব। আর এটা পাতা যদি ফালাইয়া দিন না তে গাছ আবার অত বেশি বড় হইতো না। এর লাগে আপনারা কইমু দেখতে পারলা আমি নিচের যত পাতা আছে আমি পাতা ফালাইয়া দিলাই।
Why are you dying on me?
পাতাও আপনারা দেখতে পারা একটা পাতার মাঝে মানে ফুকে ধরছে না। আর ফুকে ধরবার আগেও আমি কিতা করিলাই, যে সময় মেঘ দেই আমি মেঘের মাঝে নিয়ে বাড়াতো রাখি, দিনতো রাখি। আর দরকার দশ পনেরো মিনিট যদি মেঘ খাইলায় তে আবার সকল ফুক যায় গিয়েও দেখতে পারলা। আর ইটা গাছের মাঝে আমি এখনো কোনো জাতি বেবি বাই বা কোনো জাতি আমি খানি দিছি না, খালি পানি দেই, টাপর পানি আমি দেই। আর কিছু মানে সামান্য গরম থাকতো, আর একবারে ঠান্ডা পানি যদি দিলাইন গাছের মাঝে হয়তো ঠান্ডায় মরে যাইতে পারে। এর লাগে আমি একবারে যে ঠান্ডা, এই ঠান্ডা আমি পানি দেই না। আমি একটা বোতলের মাঝে আমি পানি রাখিলাই দরকার দুই তিন দিন ওলা যদি থাকি যায় তে এরপরে ও পানি আমি গাছের মাঝে দেই। আপনারা দেখতে পারলা আমি আপনারা দেখাইলাম বাংলাদেশ থেকে কিছু বিচি আনাইছে, ওটা আপনার লগে শেয়ার করলাম। আর নাগামরিচের গাছ আপনারা দেখতে পারলা। আমার ভিডিওটা ওখানে শেষ করে লাইলাম। আপনারা যারা আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন আপনারা সকলকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া আমি আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিলাম কি। আপনারা সকল ভালো থাকবা। আমার ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে লাইক কমেন্ট করবা। আপনারা অনেকে আছেন আমার ভিডিওটা শেয়ার করিয়া দিন, আপনারা অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে আপনারা বেশি বেশি করে আমার ভিডিও শেয়ার করিয়া দিবা। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আপনারা সকল ভালো থাকবা। আসসালামু আলাইকুম।